বন্ধুরা, আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টার একটি মন্তব্য, সেটি হচ্ছে ঢাকায় আর অতিরিক্ত লোক আসতে দেয়া হবে না। এই কথাটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং ঢাকায় আসতে ভিসা লাগবে এবং ভিসা প্রসেসিং কিভাবে আপনারা করবেন সেটি সম্পর্কে আমি একটা পরামর্শ দিয়েছি। এতে ব্যাপক সাড়া পড়েছে এবং অনেকেই তাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে জানিয়েছেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো নিয়ে, মন্তব্যগুলো নিয়ে কাশেম চাচার সাথে কথা বলেছি। দুটো পর্ব আমি করেছি, আজকে শেষ পর্ব। আজকে কিছু প্রশ্ন নিয়ে আমি কথা বলবো। সেটি হচ্ছে, একজনে লিখেছেন, ফেনীতে আমার বাড়ি, আমি 5 বছর ঢাকায় আছি, আমি কি ঢাকার নাগরিকত্ব পাবো কিনা? আরেকজন লিখেছেন, ফ্রি ভিসা এবং মাল্টিপল ভিসার কোনো ব্যবস্থা রাখা হবে কিনা? আরেকজন বলছেন যে ঢাকার বাইরে থেকে যেসব সুযোগ সুবিধা ঢাকাবাসী পায় সেগুলো কি অব্যাহত থাকবে কিনা, যেমন শাকসবজি আসে ঢাকার বাইরে থেকে, ওই গ্যাস, বিদ্যুৎ এগুলো ঢাকার বাইরে থেকে আসে, সো ঢাকাবাসী এগুলো উপভোগ করতে পারবে কিনা সেটা। আরেকটু হচ্ছে, ঢাকায় যারা থাকে তারা কি প্রবাসী? তারা যে আয় পাঠাবেন তাদের নিজস্ব জেলা, সেটা কি প্রবাসী আয় রেমিটেন্স হিসেবে ধরা হবে? আরেকটা খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বৈবাহিক সূত্রে যারা এখন ঢাকায় আছেন তাদের অবস্থা কি দাঁড়াবে, সে বিষয়গুলো নিয়ে আমি কাশেম চাচার সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু কাশেম চাচা দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্য না, খুবই আনন্দের খবর, কাশেম চাচা খুবই ব্যস্ত। তিনি কোথায়? তিনি ইলন মাস্কের সাথে ওনার একটা মিটিং আছে, সেখানে উনি গিয়েছেন এবং সেখানে তিনি বাংলাদেশের টেসলার ফ্যাক্টরি কিভাবে স্থাপন করা যায় সেই বিষয়গুলো নিয়ে কাশেম চাচা ইলন মাস্কের সাথে কথা বলছেন। আর আরেকটি কথা বলে রাখি, ইলন মাস্কের বাবা কিন্তু ওই চাচার বন্ধু ছিলেন। সো ইলন মাস্কের কাছে চাচার গুরুত্ব খুবই বেশি এবং ইলন মাস্ক, আমরা যতটুকু জেনেছি, তিনি অফিসে তার চেয়ার ছেড়ে চাচাকে রিসিভ করে অফিসে নিয়ে গেছেন। ঠিক আছে, চাচা ওইদিকে ব্যস্ত থাকুক, কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে আমি এখন নিজে আমার ক্ষুদ্র মতামত যেটি সেটি আপনাদের সাথে ব্যক্ত করব। আমি বলছি, একজন ভাই তিনি মন্তব্য লিখেছেন যে আমার বাড়ি ফেনীতে, আমি 5 বছর যাবৎ ঢাকায় আছি, আমি কি ঢাকার নাগরিকত্ব পাবো কিনা? দেখুন, এই ক্ষেত্রে আমার একটা বক্তব্য হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি ঢাকায় গুরুত্বপূর্ণ কোনো কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার বিষয়টি ইমিগ্রেশন চিন্তা করবে আপনাকে ঢাকার নাগরিকত্ব দেয়া হয় কি যায় কিনা। আর যদি আপনি ঢাকায় ছোটোখাটো কোনো কাজ করেন, আপনি 5 বছর থাকলে আপনার নাগরিকত্বের জন্য 5 বছর কিন্তু গুরুত্বপূর্ণ না। কাজেই যখনই ঢাকায় ভিসা সিস্টেম চালু হবে, আপনাকে ঢাকা থেকে বের হয়ে আপনার নিজস্ব বিদেশ, নিজস্ব জেলা যেটা আছে সেখানে যেতে হবে। আপনি যেই জেলার পাসপোর্ট অধিকারী, পাসপোর্ট পাবেন, সেখানে আপনাকে যেতে হবে। আপনি আবার অ্যাপ্লিকেশন করে ঢাকায় প্রবেশের জন্য আপনার কর্মক্ষেত্রের গুরুত্ব ইমিগ্রেশন অফিসারকে বুঝিয়ে আপনি ঢাকায় প্রবেশ করতে পারবেন। ঠিক আছে, উত্তর পেয়েছেন। এবং আরেক ভাই প্রশ্ন করেছেন, ফ্রি ভিসা এবং মাল্টিপল ভিসার ব্যবস্থা থাকবে কিনা। দেখুন, ফ্রি ভিসা এটা কাজের উপর, অর্থাৎ কোন কোম্পানিতে আপনি কাজ করতে যাচ্ছেন, আপনি কি গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে যাচ্ছেন, আপনি কি ইলেকট্রিক কোনো কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন, আপনি কি বড় কোনো ইলেকট্রনিক কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন, সেটা বিবেচনা করে আপনাকে ফ্রি ভিসা দেয়া হতে পারে। আর যিনি বলছেন যে মাল্টিপল ভিসা, হ্যাঁ, মাল্টিপল ভিসা কারা পাবে, এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু। মাল্টিপল ভিসা ঢাকা থেকে আপনি যেই জেলারই হন না কেন, আপনার ওই আঞ্চলিক পাসপোর্ট থাকতে হবে প্রথম শর্ত, এবং ওই জেলার পাসপোর্ট থাকতে হবে। এবং মাল্টিপল ভিসার জন্য যিনি আপনাকে ইনভাইট করবেন তার ট্যাক্স ফাইল খুব স্ট্রং হতে হবে, অর্থাৎ তিনি বড় অর্থ সম্পদশালী হতে হবে। এবং শুধু অর্থ সম্পদশালী হলেই হবে না, তিনি নিয়মিত কর প্রদান করেন কিনা, ভ্যাট ট্যাক্স প্রদান করেন কিনা সরকারকে, সেটার সার্টিফিকেট থাকতে হবে, ট্যাক্স সার্টিফিকেট। সেটা যদি থাকে, স্ট্রং হয়, তাহলে মাল্টিপল ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেরকম একটা ইনভিটেশন যদি আপনার থাকে। আর ইনভিটেশন এবং যিনি ইনভাইট করবেন তার যদি ট্যাক্স ফাইল দুর্বল হয়, তাহলে আপনি মাল্টিপল ভিসার আশা করতে পারেন না। এই ক্ষেত্রে আরেকটা কথা বলি, আপনার ইনভাইটার যিনি আপনাকে ইনভাইট করবেন তিনি যদি গ্রামীণ ব্যাংকের কোনো সলভেন্সি আপনার জন্য পাঠান, ও গ্রামীণ ব্যাংকের সলভেন্সি আপনার জন্য কাজ হবে না, কারণ গ্রামীণ ব্যাংক কোনো ভ্যাট ট্যাক্স দেয় না। এছাড়া আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি কারোর জন্য মাল্টিপল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, কাউকে ইনভাইট করতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি কাউকে কোনো অঞ্চলের, চট্টগ্রামের ধরুন, চট্টগ্রামের কাউকে উনি মাল্টিপল ভিসার জন্য ইনভাইট করছেন, এটা কার্যকরী হবে না, কারণ আমাদের প্রধান উপদেষ্টা তিনিও ভ্যাট ট্যাক্স দেন না, তিনি কখনো ভ্যাট ট্যাক্স দেনও নেই, কাজেই তার ইনভিটেশন কোনো কাজে আসবে না। আচ্ছা, আরেক ভাই প্রশ্ন করেছেন, ঢাকার বাইরে থেকে যেসব সুযোগ সুবিধা ঢাকায় আসে, যেমন ইলেকট্রিসিটি ঢাকায় উৎপাদন হয় না, বাইরে থেকে আসে, গ্যাস বিভিন্ন জায়গা থেকে গ্যাস এসে ঢাকাকে সমৃদ্ধ করেছে, শাক সবজি খাদ্য দ্রব্য যেগুলো ঢাকায় প্রবেশ করে এগুলোর কি হবে, এগুলো কি ঢাকায় নির্দ্বিধায় প্রবেশ করতে পারবে কিনা, বা বিভিন্ন অঞ্চলের মানুষ বরিশাল, খুলনা, ঢাকা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, তারা তো এটা ঢাকাবাসীকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য এগুলা ঢাকায় যেতে দেবে না। সেই ক্ষেত্রে একটা প্রশ্ন হচ্ছে যে ঢাকাবাসী যদি ওগুলো কিনতে হয়, হয় নিজস্ব উৎপাদনে যান, আপনারা স্বয়ংসম্পূর্ণ হয়ে যান, সেটা ঠিক আছে, আর ঢাকার বাইরের জেলাগুলো থেকে যদি আনতে হয় তাহলে অবশ্যই চড়া মূল্যে গ্যাস, বিদ্যুৎ, শাক সবজি, খাবার দাবার যা ঢাকা প্রবেশ করে সেগুলো তাদেরকে ক্রয় করতে হবে। আর না হলে আবারও বলছি, নিজেদের উৎপাদন শক্তি নিজেরা বাড়াতে হবে, ঢাকাকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, আর না হলে তাদের এই নির্ভরশীলতা কমবে না। আর নির্ভরশীলতা না কমলে আপনি বিভিন্ন অঞ্চল থেকে যখন কিনবেন অবশ্যই আপনাকে চড়া মূল্যে জিনিসপত্র ক্রয় করতে হবে। এক।
আরেকটি বলেছেন, আরেক ভাই প্রশ্ন করেছেন প্রবাসী এবং প্রবাসী আয়। আচ্ছা, প্রবাসী ঢাকায় যারা বসবাস করবে তাদেরকে কি নামে অভিহিত করা হবে? অর্থাৎ ঢাকায় যারা বিভিন্ন ভিসা নিয়ে, পাসপোর্ট নিয়ে বিভিন্ন জেলা থেকে আসবেন, আঞ্চলিক পাসপোর্ট নিয়ে, তারা কিন্তু ঢাকায় বসবাস করলে প্রবাসী হিসেবে স্বীকৃতি পাবেন এবং তারা ঢাকা শহর থেকে যে আয় রোজগার করবেন, ইনকাম করবেন, তারা যখন তাদের নিজস্ব জেলায় পাঠাবেন সেটা হবে রেমিটেন্স। যেমন আপনি ঢাকায় বসে চাকরি করছেন বা ব্যবসা করছেন, বড় ব্যবসা করছেন, আপনি আপনার এলাকায় মা বাবার কাছে টাকা পাঠাবেন, সন্তান সন্ততির কাছে টাকা পাঠাবেন, আপনার সেটা হচ্ছে প্রবাসী আয় বা রেমিটেন্স। যেমন নোয়াখালীতে আপনি ইনকাম করে নোয়াখালীতে পাঠালেন, সিলেটে পাঠালেন, রংপুরে পাঠালেন, পাবনায় পাঠালেন, বরিশাল পাঠালেন, খুলনা পাঠালেন, এটা প্রবাসী আয় হিসেবে স্বীকৃতি পাবে। এবং একটা ওই 64টি জেলা তো আমাদের দেশে, সেই ক্ষেত্রে 63টি জেলার মধ্যে একটা কম্পিটিশনও হতে পারে যে প্রবাসী আয় কোন জেলা বেশি পেয়েছে, ঢাকা থেকে কোন জেলায় প্রবাসী আয় বেশি গিয়েছে, সেটাও একটা হতে পারে। কাজেই এখানে দুটো জিনিস, একটা হচ্ছে ঢাকায় যারা পাসপোর্ট ভিসা নিয়ে আসবেন, ঢাকায় ঢোকার অধিকার পাবেন, ইমিগ্রেশন ক্রস করতে পারবেন, তারা প্রবাসী হিসেবে স্বীকৃতি পাবেন এবং তারা তাদের জেলায় যে টাকা পয়সা পাঠাবেন সেটা হবে প্রবাসী আয় বা রেমিটেন্স। আচ্ছা, আরেক ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বিয়ের সূত্রে, অর্থাৎ ঢাকায় ভিসা সিস্টেম চালুর আগে যারা ঢাকা শহরে বিভিন্ন অঞ্চলের অনেকেই তো বিয়ে শাদী করেছেন, তাদের কি হবে? হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে ঢাকায় যখন ভিসা পাসপোর্ট চালু হবে তারপরেই কিন্তু ঢাকা এবং আঞ্চলিক জেলাগুলোর আইনজীবীরা বসে, ইমিগ্রেশন অফিসাররা বসে তারা এটার একটা সুরাহা করতে হবে। কারণ যেহেতু তারা বিয়ে করে ফেলেছে, সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের এখন কি হবে? কাজে একটা নতুন আইন তৈরি করতে হবে। বিষয়টি একটু মানবিকভাবে দেখতে হবে যে যেহেতু তারা একটা সম্পর্কে জড়িয়েছেন, সেহেতু তারা কিভাবে ঢাকার অধিবাসী হতে পারেন, প্রবাসী হতে পারেন, সেটার ব্যবস্থা করতে হবে। আর একটা বিষয় কিন্তু এখানে বিবেচ্য, যারা খুব স্বল্প আয়ের চাকরি করেন, ঢাকায় বসবাস করছেন, তাদের দাম্পত্য জীবন যাই হোক না কেন, তাদেরকে হয়তো একটা শর্ত দিতে পারেন যে আপনারা ঢাকার বাইরে নিজ নিজ জেলায় গিয়ে আপনারা আবার অ্যাপ্লিকেশন করে ভিসার জন্য, ঢাকায় প্রবেশের জন্য অ্যাপ্লিকেশন করে নতুন করে ঢাকায় প্রবেশ করতে পারেন। আর যারা গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছেন তারা তাদের বিষয়টি বিশেষ বিবেচনায় ঢাকার নাগরিকত্ব দেয়া যায়। আচ্ছা, আরেকটি বলছেন, আরেক ভাই বলছেন এই ক্ষেত্রে আদম ব্যবসায়ী যারা আছে, ফড়িয়া, তাদের দৌরাত্ম্য বাড়বে কিনা? হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ঢাকার বিভিন্ন বর্ডারে কিন্তু সিল মারা হবে এবং সেখানে ইমিগ্রেশন পোস্ট থাকবে, চেকপোস্ট থাকবে, সেগুলো ডিঙিয়ে যাতে কোনোভাবে অবৈধভাবে অন্যান্য জেলা থেকে ঢাকায় প্রবেশ করতে না পারে, সেটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা কিন্তু বিশেষ ভূমিকা পালন করবেন এবং তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। আর ফড়িয়া ব্যবসায়ী যারা, আদম ব্যবসায়ী যারা, তারা কিন্তু চেষ্টা করবে বিভিন্ন অঞ্চল থেকে লোকজনকে ঢাকায় ঢুকিয়ে দিতে অবৈধভাবে। এটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারবে না। তবে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি কিন্তু ঢাকা, না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাদ দিলাম, আমাদের পরিবেশ উপদেষ্টা ঢাকার পরিবেশ যারা নষ্ট করছে, অবৈধভাবে ঢাকায় যারা প্রবেশ করছে, অবৈধভাবে যারা ঢাকার উপর চাপ সৃষ্টি করেছে, তাদেরকে কিন্তু পরিবেশের আইনেই তিনি গ্রেফতার করতে পারবেন এবং গ্রেফতার করে তিনি পুশ ব্যাক করবেন। অর্থাৎ যেই জেলা থেকে অবৈধরা প্রবেশ করেছে তাদেরকে তাদের এলাকায় পাঠিয়ে দেবেন অথবা তাদেরকে গ্রেফতার করে জেলে পাঠাবেন। কাজে এটা নিরুৎসাহিত করতে হবে। কাজেই অবৈধ ভুয়া ব্যবসায়ী, আদম ব্যবসায়ী যারা, তারা কিন্তু সতর্ক থাকবেন। আপনাদের এই অবৈধভাবে ঢাকায় প্রবেশের বা প্রবেশ করানোর কোনোভাবেই সেই গ্রহণযোগ্য হবে না। আপনারা যত চেষ্টাই করুন, যত অবৈধ ইনকাম করার চেষ্টা করুন, এটা থেকে আপনারা দূরে থাকবেন। তবে হ্যাঁ, পড়ালেখার ব্যাপারে যারা ঢাকায় প্রবেশ করবে, আমি আগেই বলেছি যে পড়ালেখার ব্যাপারে অনেকে ঢাকায় প্রবেশ করতে পারবেন না, কারণ যেসব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকায় রয়েছে, সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাস সারা বাংলাদেশের বাকি 63টি জেলায় ছড়িয়ে দিতে হবে। কাজেই প্রতি বছর 25 থেকে 30 লক্ষ লোক, ছাত্রছাত্রী নতুন করে ঢাকায় প্রবেশ করবে, তা কিন্তু আর হবে না। আর আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু একটা সমস্যা দেখা দেবে। আমাদের সমন্বয়করা এখন বেশ আলোচিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক বেশি আলোচিত। তারা কিন্তু জুলাই আগস্টের বিপ্লবের পর ঢাকায় ঢুকে গেছে। এখন ভিসা সিস্টেম চালু হলে তারা কিন্তু একটা বিপদে পড়বেন। অর্থাৎ তাদের বৈধ কাগজপত্র তো নাই, তারা তো অন্য জেলার মানুষ, তাদেরকে তাদের জেলায় ফেরত যেতে হবে, কিছুই করার নাই। আরেকটা জিনিস বাংলাদেশ ব্যাংক ইনভেস্টিগেশন করতে পারে, সেটা হচ্ছে সমন্বয়ক যারা আছেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে পারে যে আপনাদের কোনো চাকরি নেই, বাকরি নেই, কিন্তু আপনাদের ব্যাংকে এত টাকা কেন, আপনারা কিভাবে এগুলো ইনকাম করেছেন, আপনাদের ট্যাক্স প্রদান করেছেন কিনা, ভ্যাট ট্যাক্স আপনারা দিয়েছেন কিনা।
যেহেতু কালো টাকা, সেহেতু ভ্যাট ট্যাক্স দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সো সমন্বয়করা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আছেন, তারা কিন্তু এক ধরনের আতঙ্কের মধ্যে থাকবেন। কখন? যখনই ঢাকায় প্রবেশ করতে হলে ভিসা, পাসপোর্টের প্রয়োজন হবে এবং তারা সেটা দেখাতে পারবেন না। কাজেই তাদেরকে আবার নতুন করে নিজস্ব নিজস্ব জেলায় গিয়ে আঞ্চলিক পাসপোর্ট নিয়ে রাজনীতির কথা বলে, ছাত্র রাজনীতির কথা বলে ঢাকায় প্রবেশ করতে হবে। তবে এখানে আরেকটা কথা বলিন, তারা কিন্তু একটা আইনে সমস্যায় পড়ে যাবেন, সেটা হচ্ছে তাদের যে 9 দফা আছে, 9 দফার মধ্যে কিন্তু ছাত্র রাজনীতির কথা উল্লেখ নেই, অর্থাৎ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। সেই ক্ষেত্রে তারা যদি ছাত্র রাজনীতির কথা বলেন, তাহলে ইমিগ্রেশন অফিসার অবশ্যই তাদের ওই 9 দফা ইন্টারনেট থেকে বের করে নেবে এবং তাদেরকে দেখাবে যে আপনারাই তো বলেছেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে বা নিষিদ্ধ হয়ে যাবে। কাজে ছাত্র রাজনীতির দোহাই দিয়ে সমন্বয়কদেরকে আর ঢাকায় প্রবেশ করার সুযোগ দেয়া হবে না। যাই হোক, আমি আবারও বলি, এটাই কিন্তু আমাদের শেষ পর্ব। কাসেম চাচার সাথে এই বিষয় নিয়ে কথা হয়নি, কাসেম চাচাকে আমি পরবর্তীতে জানাবো। তো আমাদের দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক মণ্ডলী যে প্রশ্নগুলো করেছেন, প্রবাস, ঢাকায় ভিসা চালু হলে কিভাবে ঢাকায় প্রবেশ করতে হবে, সেটা নিয়ে আমি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ নিয়মকানুন বলতে হয়েছে তো, ঢাকায় কীভাবে প্রবেশ করবেন সেটা সম্পর্কে মোটামুটি আপনাদেরকে ধারণা দিলাম। সবাই প্রস্তুত থাকুন, যখনই ঢাকার নাগরিক কমানোর চেষ্টা কাজ শুরু হবে তখনই পাসপোর্ট ভিসা প্রসঙ্গটি আসবে। এবং যে কথাগুলো আজকে Channel 16-এর এই অনুষ্ঠানে আমি বলেছি, আপনারা বিষয়গুলো ভাববার চেষ্টা করবেন। ধন্যবাদ। তবে তার আগে একটু বলে নেই, আপনারা যারা Channel 16 এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।